আমার নাম আরাফাত চৌধুরী। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের 2018-19 শিক্ষাবর্ষের ছাত্র। আমি বর্তমানে মাস্টারদা সূর্য সেন হলের আবাসিক ছাত্র হিসেবে আছি। আমি আসন্ন ডাকসু নির্বাচন 2025-এ কেন্দ্রীয় সংসদে স্বতন্ত্রভাবে জিএস পদে প্রার্থিতা করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সবচেয়ে বড় যে প্ল্যাটফর্ম শিক্ষার্থীদের প্রতিনিধিত্বমূলক, সেটা হচ্ছে ডাকসু। এবং ডাকসু যেহেতু আমাদের 24-এর গণ অভ্যুত্থানের পর এটা প্রথম এবং এটি একটি ঐতিহাসিক ডাকসু হতে যাচ্ছে। তো ডাকসু নির্বাচনে আমি জিএস প্রার্থিতা হিসেবে করছি এবং আমার কাছে যেটি মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যারা সত্যিকার অর্থে স্বতন্ত্রভাবে কোনো দলীয় রাজনৈতিক প্রভাবমুক্তভাবে কোনো লেজুর ভিত্তিক সংগঠনের এজেন্ডা বাস্তবায়ন না করে যারা হচ্ছে সত্যিকার অর্থে কাজ করতে চায় তাদেরকে এখানে প্রাধান্য পাবে এবং তাদেরকে কাজ করতে সুযোগ দেওয়া উচিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নানামুখী সমস্যা রয়েছে। আমি যেই বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি কাজ করতে আগ্রহী এবং সবচেয়ে বেশি যে বিষয়গুলোর উপর ফোকাস করতে চাই সেটা হচ্ছে স্টুডেন্টদের এম্পাওয়ারমেন্ট। আমার এবারে যে ক্যাম্পেইন রয়েছে সেই ক্যাম্পেইনের নামও কিন্তু আমি দিয়েছি যে empower every student and every voice matters. So আমরা এম্পাওয়ারমেন্ট করতে চাই স্টুডেন্টদের এভাবে যে এম্পাওয়ারমেন্ট থ্রু অপরচুনিটি, স্টুডেন্টদের জন্য আমরা অপরচুনিটি ক্রিয়েট করতে চাই বিভিন্ন ধরনের, যে চাকরির অপরচুনিটি, স্টুডেন্টদের স্কিল ডেভেলপমেন্ট অপরচুনিটি, সেই অপরচুনিটিগুলো যখন আমরা স্টুডেন্টদেরকে করতে পারবো তখন এই শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবেই তাদের জায়গা থেকে তারা এম্পাওয়ার্ড হয়ে যাবে। সো আমি আমার এবারের যে লক্ষ্য, আমার যে ডাকসুতে যদি আমার কাজ করার কোনোভাবে সুযোগ পাই আমি, তাহলে অবশ্যই শিক্ষার্থীদের স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করব এবং সেই সাথে তাদের যে আবাসন সংকট রয়েছে, তাদের যে পরিবহন ব্যবস্থার যে সংকট রয়েছে, নতুন নতুন বাস রুট চালু করা, নতুন নতুন বাস সংযোজন করা এবং বাস রুটের যে আপ এবং ডাউন ট্রিপের যে সময়, সেই সময়গুলো আরও বৃদ্ধি করতে চাই। আমি 2020 সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা মঞ্চে কাজ করছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা মঞ্চের কো-ফাউন্ডার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা মঞ্চের মাধ্যমে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আইনি এবং প্রশাসনিক যে সহায়তাগুলো আছে সেগুলো দিয়ে থাকি। আমাদের এখন পর্যন্ত যে অফিসিয়াল রেকর্ড 2020 সাল থেকে 2025 সাল পর্যন্ত আমরা 700 শিক্ষার্থীদেরকে আমরা প্রত্যক্ষভাবে এবং সরাসরি আনুষ্ঠানিক অভিযোগের ভিত্তিতে আমরা তাদেরকে সহযোগিতা প্রদান করেছি। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় 17,000 শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা মঞ্চের মাধ্যমে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সেবাভোগী রয়েছে এবং উপকারভোগী হয়েছে। আমরা সবসময় চেষ্টা করে থাকি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে কোনো ধরনের আইনি প্রতিকার পেতে যেন সহজ হয় এবং তাদের অ্যাক্সেস টু জাস্টিস এই সিস্টেমটাকে আমরা এনশিওর করতে চাই। তো সেই জায়গা থেকে আমি 2020 সাল থেকে কাজ করেছি। সেই পাশাপাশি আমি আমাদের একটি সাইবার ক্রাইম এবং সাইবার ক্রাইম হ্যারাসমেন্ট প্রতিরোধে আমরা একটি সংগঠন করেছি। সেই সংগঠনের নাম হচ্ছে সাইবার এইড বাংলাদেশ। আমি সাইবার এইড বাংলাদেশের ফাউন্ডার হিসেবে দায়িত্ব পালন করছি এবং সেখানে আমরা নারী শিক্ষার্থীদের বিশেষ করে সাইবার ক্রাইম ভিকটিম যারা রয়েছে তাদেরকে আমরা আইনি সহযোগিতা এবং আইনি প্রতিকারের ব্যবস্থা করে থাকি। সাইবার এইড বাংলাদেশের মাধ্যমে এখন পর্যন্ত আমরা প্রায় 1400 জন শিক্ষার্থীকে সাইবার ক্রাইম ভিকটিমকে আমরা সহযোগিতা প্রদান করেছি এবং সাইবার ক্রাইমে এই যে বাংলাদেশ যেটি আছে সাইবার এইড বাংলাদেশ, সেই সাইবার এইড বাংলাদেশের কর্মক্ষেত্র কিন্তু সমগ্র বাংলাদেশ জুড়ে। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশাপাশি অন্যান্য সমগ্র বাংলাদেশ জুড়ে যারা সাইবার ক্রাইম ভিকটিম রয়েছে আমরা তাদেরকে সহযোগিতা করে থাকি। নিরাপত্তা মঞ্চে কাজ করার অভিজ্ঞতার সুবাদে আমি কয়েকটি বিষয় বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট আমার খুব মনে পড়ে 2022 সালের ঘটনা।
গাজীপুরে তার ভাই যখন মাদকাসক্ত অবস্থায় ছিল তখন তাকে এবং তার বাবা মাকে হত্যার চেষ্টা করছিল এবং প্রায় এটা একটা রুদ্ধশ্বাসকর অবস্থা। তো আমরা সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রশাসন থেকে পুলিশকে ইনফর্ম করেছি, সেখানে গাজীপুরের এসপি থেকে শুরু করে সকলকে সকলের সাথে যোগাযোগ করে আমরা কিন্তু তাকে উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং তার ভাইকে সর্বশেষ আমরা মাদকাসক্ত নিরাময় কেন্দ্রে পাঠিয়েছি এবং সেখানে তার একটা মানসিক চিকিৎসার ব্যবস্থা চলছে। এবং সেই ক্ষেত্রে দেখেছি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই পরিস্থিতিতে কি কতটা অসহায় হয়ে থাকে এবং একটা আইনি প্রতিকার বা আইনি সহায়তা তার জন্য কতটা প্রয়োজন হয়ে থাকে। তখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে দোয়া পেয়েছি, যে মানুষের ভালোবাসা পেয়েছি, সেটা আসলে কখনো বলে প্রকাশ করার মতো না। তো সেই অনুভূতিগুলো এবং সেই মানুষের ভালোবাসা, সেই মানুষের শক্তিগুলো নিয়ে আজকের ডাকসু নির্বাচনে জিএস পদে প্রার্থিতা করার শক্তি পাচ্ছি এবং আস্থা পাচ্ছি। দেখুন, ডাকসুকে আমি এখানে একটা রাজনৈতিক ক্যারিয়ার গড়ার প্ল্যাটফর্ম হিসেবে দেখি। ডাকসুকে আমি এটাকে দেখি শিক্ষার্থীদের প্রতিনিধিত্বমূলক করার একটা জায়গা, শিক্ষার্থীদের কল্যাণে, শিক্ষার্থীদের অধিকার আদায়ের একটি প্ল্যাটফর্ম হিসেবে আমি দেখি। সো আমার হচ্ছে অ্যাকচুয়ালি কোনো পলিটিক্যাল অ্যাম্বিশন নাই বা আমার পলিটিক্যাল ক্যারিয়ার গড়ার ইচ্ছা নাই। আমি যদি নাও হতে পারি, আমি ডাকসু যখন হয়নি, ডাকসু যখন হওয়ার কোনো সম্ভাবনাও ছিল না, তখন থেকে 2020 সাল থেকে আমরা কাজ করছি। সো ডাকসু যদি নাও হয় তো সেক্ষেত্রে বা ডাকসুতে যদি আমি মানে বিজয়ী নাও হতে পারি, তো সেক্ষেত্রে আমার কোনো এটা প্রভাব পড়বে না, কারণ আমি দিন শেষে কোনো আমার পলিটিক্যাল ক্যারিয়ার গড়বো এই ডাকসুর মাধ্যমে, সেই ধরনের আমার কোনো মানসিকতা নেই, সেই ধরনের আমার কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই। সো ডাকসুকে আমি চাই ডাকসু মানে জিতি বা ডাকসুতে পরাজিত হই, ডাকসুর স্টুডেন্টদের জন্য যে কাজ আমি আগে থেকে করে গিয়েছি সেই কাজগুলো অব্যাহত থাকবে। তো এটা আমার মধ্যে কোনো প্রভাব পড়বে না।